ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান, বিশিষ্ট রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের জন্মদিন পালন করা হয়েছে। শনিবার সন্ধ্যার পরে উপজেলা শহরের আলম এশিয়া বাস টার্মিনালের বিপরীতে একটি কক্ষে এই উপলক্ষে কেক কাটা হয়। পরে একে অপরের মুখে কেক তুলে নিয়ে আনন্দ উদযাপন করেন নেতারা। এ সময় উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা বিজেপির আহ্বায়ক খন্দকার মোহাম্মদ নাজমুল হক, ফুলবাড়িয়া উপজেলা বিজেপির আহ্বায়ক মুস্তাফিজুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা রফিকুল ইসলাম, ময়মনসিংহ মহানগর বিজেপি নেতা ইমরান আহমেদ শামীম ও জেলা জাতীয় ছাত্র সমাজের সদস্য সচিব জাহাঙ্গীর আলম মীর সহ অন্যান্যরা। উল্লেখ্য, আন্দালিব রহমান পার্থ উনিশশো চুয়াত্তর সালের বিশ এপ্রিল জন্মগ্রহণ করেন। তার পিতা বিজেপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান নাজিউর রহমান মঞ্জু। তিনি ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য এবং ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অব ল এর অধ্যক্ষ।